দেশ ও প্রবাসীদের সালাম জানাই আমি মোসাম্মদ জেসমিন আক্তার আমি আমার দেশের বাড়ি ঠাকুরগাঁও আমি ঢাকা গাজীপুরে আমি গল্প নিয়ে আসছি আচ্ছা তো আসলে আপনার জীবনের গল্পগুলো একটু বলেন জীবনে আমার অনেক কষ্ট ভাই আমি চাই একটা মনের মানুষ ঠিক আছে আমার জীবনে অনেক কষ্ট আমি অনেক কষ্ট করে কাজ করি একটা আমার ছেলে আছে ছেলের বয়স ছয় বছর স্কুলে ভর্তি করে দিছি তো ছেলেকে স্কুলের বেতন দেওয়া লাগে আমার মাসে পাঁচশো করে আর আমি সপ্তাহে দুই হাজার টাকা বেতন পাই বুঝছেন মাসে আট হাজার টাকা এ দিয়ে আমার চলে না সংসার রুম ভাড়া দুই হাজার টাকা দেওয়ার লাগে তো আমার অনেক কষ্ট হয়ে যায় নিজে একটু ভালো মতো কাপড় চোপড় নিতে পারি না সেলের বেতন দিতে আর রুম ভাড়া দিতে আর নিজের খাওয়া খরচা দোকান পাকি এগুলাই আমার অনেক টাকা মানে চলে যায় টাকা আর মাস শেষে যে আমি চলবো এর মতো আমার কোনো ব্যবস্থা থাকে না আচ্ছা তো আসলে আপনি কি করেন বললেন আমি টেক্সটাইল মিলে চাকরি করি কত টাকা বেতন আমার এটা বেতন না সপ্তাহে 2000 টাকা মানে সাপ্তাহিক বেতন মানে মাসে 8000 টাকা জি তো সেই 8000 টাকা দিয়ে হয় না না আপনি তো এর আগে প্রতিবেদন করেছেন তো সেরকম কোন সাহায্য সহযোগিতা পান মিথ্যা কথা বলবো না পাইছি মোটামুটি বেশি অঙ্গের পাই নাই তো ভাই আমার অনেক কষ্ট বুঝছেন তো মানুষের সাথে কথা বলি কিন্তু মানুষ প্রবাসী ভাই কিংবা বাংলাদেশি ভাই যে হোক বলে যে আগে কথা বলেন তারপরে সহযোগিতা করব তো কথা বলি কথা বলার পরে নিজের টাকা দিয়ে এমবি এমবি আমি কথা বলি কিন্তু আমার সঙ্গে দুই নাম্বারই করে বলে যে হ্যাঁ আপু আপনি কথা বলেন তো আমি কথা বলি বলার পরে ওনারা বলে যে যখন বেতনের সময় হয় তো বলি ভাই এখন আপনি তো বেতন পাইছেন কিছু সহযোগিতা করেন বলে যে এখন তো আমি দেশে দেশের বাড়িতে টাকা পাঠাই দিছি তো তখন আমি বলি যে আপনি কেন আমাকে আশ্বাস দিলেন আপনি তো বলছিলেন যে আমাকে দিবেন তারপরে বলে যে আপু আমি তো সব টাকা দেশে দিয়ে দিছি এখন সামনে মাসে ছাড়া পারবো না তাহলে আমি বললাম ভাই তাহলে আপনি কেন আমাকে আশ্বাস দিলেন আপনি বলতেন যে আমি দিব না ভাই পনেরো দিন এক মাস কথা বলি কারোর সাথে দশ দিনও কথা বলি মানে যার সাথে যেরকম কথা বলার লাগে বলে শুধু ভালোবাসা চাই ভালোবাসা জি ভালোবাসা নাই ভালোবাসা তো দেই কিভাবে দেই যেভাবে দেয়ার লাগে কিভাবে মানে ভিডিও কলে না ভিডিও কলে না ভিডিও কলে শুধু ভালোবাসা দেওয়া যায় একটা মুখেরও ভালোবাসা আছে আচ্ছা তো মুখের ভালোবাসা আর বেশি না অন্তরের ভালোবাসা বেশি অন্তরের ভালোবাসা বেশি অন্তরের ভালোবাসাটা মানায় দিতে পার নাকি কিভাবে দিব কিভাবে দিব মুখের ভালোবাসা দিয়ে তো মন গলাইতে হয় তারপরে সে অন্তরে ভালোবাসা দিব ওনারা যদি সাহায্য সহযোগিতা করে জাপু আপনি এটা নেন আমাকে ভালোবাসা দিয়েন এটা হচ্ছে আলাদা সাবজেক্ট যদি কোনো কিছু না দেয় তাহলে কি অন্তরের ভালোবাসা দেওয়া যাবে আচ্ছা ভালোবাসা পেতে হলে কিছু দিতে হবে অবশ্যই কিছু দিতে হলে কিছু পেতে হয় আচ্ছা কিছু নিতে হলে কিছু পেতে হয় নিতে হয় অবশ্যই আচ্ছা আসলে কি দিলে কি পাওয়া যায় উনরা আমার যে কষ্ট ওনারা যদি আমাকে বলে যে আপু আপু পাঁচ হাজার কিংবা দুই হাজার টাকা দিলাম আপনি এটা নিয়ে চলেন আর যেহেতু আমরা প্রবাসে থাকি আমাদের বউ নাই একটু বউয়ের মতোই ভালোবাসা দিয়েন তো অবশ্যই আমি রাজি এসি না অবশ্যই পারবো না দিলেও চেষ্টা করবো যেহেতু বউয়ের ভালোবাসা আলাদা আর প্রেমিকার ভালোবাসা আলাদা চেষ্টা করবো প্রেমিকের প্রেমিকার ভালোবাসাটা মানে বেশি মধুর হয় না বউয়ের ভালোবাসাটা বেশি মধুর হয় বউ এর ভালোবাসাটা বেশি যদি কাছাকাছি থাকে তাহলে বেশি হবে আর দূরে থাকলে তো একটু কম হবে আচ্ছা আপনি দূরের থেকে কি আসলে বউ এর ভালোবাসা দিতে পারবে পারবো না পারবেন হ্যাঁ পারবো হ্যাঁ পারবো সত্যি সত্যি আচ্ছা তো আসলে এই যে আপনার নাম যেন কি বলেন আমার নাম জেসমিন জাসমিন জাসমিন আসলে আপনার স্বামীর সাথে কি হয়েছে কি ঘটেছে সে কথাটা একটু যদি বলেন শামীকে ভাই অনেক ভালোবাসতাম কিন্তু আমার স্বামীটা হচ্ছে কি বলবো আর অনেক দুঃখ দিয়ে চলে গেছে দুঃখ দিয়ে চলে গেছে কি এমন মানে ঘটেছে যে শামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে দোষটা আমারই বেশি ভালোবাসা দিছিলাম তো তাই আমার কপালটা এরকম হইছে আচ্ছা তার মানে কি কম ভালোবাসা দিলে স্বামী থাকে এ কথাই আছে অধিক চালাকের গলায় দড়ি বেশি ভালোবাসা দিতে হয় না ঠিক আছে বেশি ভালোবাসা দিলে সেই ভালোবাসা বেশি দিন তো বেশি ভালোবাসা দিতে গিয়ে আজকে আমার এরকম তো আসলে এখন যে আপনার নিবে তাকে ভালোবাসা না অল্প দিবেন আমার অন্তরে যা ভালোবাসা আছে যেটা প্রয়োজন আমি সেটাই দিব সেটা দিবেন অবশ্যই আচ্ছা তো আসলে আপনার এখন বর্তমানে বয়স কত আমার বর্তমান বয়স চলতেছে বিশ বিয়ে হয়েছিল কত বছর আগে বয়সে চোদ্দ বস্তর তো আপনার বাবুটার বয়স কত ছয় বস্তুর ছয় বছর তাহলে তো এখন বেশি চলে যে এখন আপনি যে নতুন করে কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না বিয়ে শাদী বসতে আসছে প্রথমত সাহায্য সহযোগিতা করবে কথা বলবো ভালো মন্দ যাচাই বাছাই তারপরে বিয়ের সাদি আচ্ছা মানে আগে কথা বলবেন ফোনে তারপর হচ্ছে

কিন্তু ছেলে মানুষগুলা বুঝে না এরা শুধু টাইম পাস করে আচ্ছা এখন আপনি আসলে কি সিদ্ধান্ত নিতেন কারণ সিদ্ধান্ত আমার কি জানেন সবাই খাওয়াতে পারবে কিন্তু একটা হচ্ছে খাওয়াটা বড় জিনিস না একটা মনের আবেগ ভালোবাসা দুঃখ বোঝা এটাই হচ্ছে বড় আচ্ছা তাহলে কি আপনি চাচ্ছেন যে মনের দুঃখ যে বুঝবে তার কাছে আপনি যাবেন জি আচ্ছা আসলে আপনার মনের দুঃখটা কিভাবে বুঝতে হবে সেই কথাটা যদি একটু বলতেন এখন দুঃখটা কিভাবে বুঝবে এখন আমার একটা বিপদ হলো সে আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করলো ঠিক আছে আর উনি এখন বিপদে পড়ছে আমাকে অবশ্যই কিছু যদি কিভাবে সাহায্য করবেন কিভাবে উদ্ধার করবেন যদি তো আমিও একটু চাকরি করি আমারও আমাকেও দিতে হবে যদি উনি বিপদে পড়ে আর কি তাহলে আমি দিব আর আমি বিপদে পড়লে উনাকেও আমার পাশে থাকতে হবে তো আসলে উনি যে মানে আপনার পাশে থাকবে হ্যাঁ তো কিভাবে থাকবে আপনার পাশে কিভাবে থাকবে কথা বলতে বলতে যদি সম্পর্ক হয় তাহলে তো আমার পাশে থাকতে হবে না তো দর্শক আপনারা যারা আছেন শুনলেন আমরা জেসমিনকে অনেকভাবে প্রশ্ন করেছি অনেক কিছুই জানতে চেয়েছি তো যাই হোক জানা হলো বোঝা হলো তো আপনারাও জানলেন আপনাদের যদি ভালো লাগে কারো তাহলে এই জেসমিনের সাথে যোগাযোগ করবেন এবং যে বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ কখনোই নেয়নি নিবে না আপনারা আপনাদের নিজ দায়িত্বে জেসমিনের পাশে দাঁড়াবেন বিয়ে সাথে করবেন আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব কর্তৃপক্ষ এগুলো দেখে না তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে আমার ফোন নাম্বার আছে বলেন জিরো ওয়ান এইট ফোর থ্রি সিক্স ডাবল টু নাইন ফাইভ এইট আচ্ছা তো কি দর্শকের কই বলবো যেহেতু আমার স্বামী নাই একটা বাচ্চা নিয়ে আমি কষ্ট করে খাই আহ আপনারা আমার পাশে থাইকেন আমিও আপনার পাশে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আলাইকুম